রাষ্ট্র সংস্কার আন্দোলন সবসময় দায়িত্বশীলতার রাজনীতিতে গুরুত্ব দিয়েছে। অভ্যুত্থানের পর সেটার প্রমাণ আরও ভালোভাবে হয়েছে বলে মন্তব্য করেছেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। শনিবার ঢাকার তোপখানা রোডের মেহেরাবা প্লাজার প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত নতুন যোগদানকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি আরো বলেন, দেশকে অস্থিতিশীল বা বিদেশি শক্তির হস্তক্ষেপ থেকে বাঁচাতে বাংলাদেশের জনগণের প্রতি এটি রাষ্ট্র সংস্কার আন্দোলনের অঙ্গীকার। হাসনাত কাইয়ুম আরো বলেন, অভ্যুত্থানের পর অনেক দল নিয়ে অনেক ধরনের অভিযোগ এরই মধ্যে উঠেছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে যুক্ত হয়ে বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে নিবিড়ভাবে কাজ করলেও এখন পর্যন্ত দলের কোনো নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি। এর কারণ রাষ্ট্র সংস্কার আন্দোলন দলের মধ্যে গঠনতন্ত্র, জবাবদিহিতা, আর্থিক স্বচ্ছতার চর্চায় শুরু থেকেই জোর দিয়েছে। এটি বাংলাদেশের রাজনীতির সংস্কৃতির জন্য একটা দিক নির্দেশক। সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দলের নির্বাহী কমিটির সদস্য দিদারুল ভূঁইয়া, মাহবুবুর রহমান সেলিম, জাতীয় সমন্বয় কমিটির সদস্য জাকিয়া শিশির, ঢাকা জেলা কমিটির আহ্বায়ক লিটন কবিরাজ, ঢাকা মহানগর দক্ষিণ কমিটির দপ্তর সমন্বয়ক এহসান আহমেদ। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.